নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও মাল লোডে। দেখতে পাচ্ছেন গুপ্তীপাড়া স্টার সাউন্ড লোডিং হচ্ছে। এটি ভাড়া যাচ্ছে দশহরা পুজো উপলক্ষে শক্তিগড় গাংপুর নাদরা, শক্তিগড় ও গাংপুরের মধ্যেখানে পড়ে জায়গাটা। এখানে কাল দুপুরের পর বিরাট রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক তারা তারা অবশ্যই চলে যাবে। এখানে দুদিনের ভাড়া নিয়ে যাচ্ছে বক্সটি। সাগর মুর্মু অপারেটর, উনি বাজাতে যাচ্ছেন এই ফিল্ডে তন্ময়দার সঙ্গে। দেখতে পাচ্ছ সব মেশিনপত্র বার করা হচ্ছে গোডাউন থেকে। এখানে সাউন্ড কিং, মোজাম, বাদশা কিং, নতুন পিস ইত্যাদি আরও অনেক কটা সেট আছে, বাপি সাউন্ড ইত্যাদি সেট আছে এখানে। কাল দুপুরে পর বিরাট রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক তারা তারা অবশ্যই চলে যাবে। জায়গাটা হচ্ছে গাংপুর নাদরা, রাস্তার গায়েই আছে মাঠটা, এখানে কম্পিটিশান হয়। এখানে অন্যান্য বক্স চলে গেছে 3 দিনের ভাড়া নিয়ে, গুপ্তীপাড়া স্টার দুদিনের ভাড়া নিয়ে যাচ্ছে এখানে।
অনেকে ভয় খাচ্ছে।
তো দেখতে পাচ্ছ মাল লোডিং চলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলো ভাই।